বর্তমান যুগ পরিকল্পনার যুগ। পৃথিবীর বিভিন্ন দেশ তাদের অর্থনৈতিক ব্যবস্থা অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করে থাকে। এই পরিকল্পনা বিভিন্ন প্রকারের হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইকবাল সিদ্দিকী কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আমি মোহাম্মদ আশরাফুল আলম, প্রভাষক অর্থনীতি। আমাদের আজকের আলোচনা উচ্চ মাধ্যমিক অর্থনীতির দ্বিতীয় পত্র দশম অধ্যায়, অর্থাৎ উন্নয়ন পরিকল্পনা নিয়ে। এ পাঠে আমরা আলোচনা করব উন্নয়ন পরিকল্পনার বিভিন্ন ধরনের প্রকারভেদ নিয়ে। এই উন্নয়ন পরিকল্পনা প্রকারভেদে গত পর্বে আমরা সম্পদ বন্টনের ভিত্তিতে এবং কার্যাবলী ও পরিধির ভিত্তিতে পরিকল্পনার প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব সময়ের ভিত্তিতে পরিকল্পনা এবং অঞ্চলের ভিত্তিতে পরিকল্পনা। প্রথমে আমরা আলোচনা করব অঞ্চলের ভিত্তিতে পরিকল্পনা। অঞ্চলের ভিত্তিতে পরিকল্পনা কয়েক প্রকারের হতে পারে। তার মধ্যে স্থানীয় পরিকল্পনা, আঞ্চলিক পরিকল্পনা, জাতীয় পরিকল্পনা এবং আন্তর্জাতিক পরিকল্পনা হচ্ছে অন্যতম। স্থানীয় পরিকল্পনা বলতে কি বোঝায়? কোনো একটা অঞ্চলের কোনো একটা নির্দিষ্ট স্থানের উন্নয়নের জন্য যে পরিকল্পনা গ্রহণ করা হয়, কোনো একটা নির্দিষ্ট স্থানের উন্নয়নের জন্য যে পরিকল্পনা গ্রহণ করা হয়। যেমন আমরা যদি বলি যে হাওর অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য বা হাওর এলাকার মানুষের জীবনযাত্রা মান উন্নয়নের জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, তাহলে সেই পরিকল্পনা হচ্ছে স্থানীয় পরিকল্পনা। কারণ এই পরিকল্পনা শুধুমাত্র এই হাওর অঞ্চলের লোকদের জন্যই গ্রহণ করা হয়েছে। এটাকে আমরা বলতে পারি স্থানীয় পরিকল্পনা। আর আঞ্চলিক পরিকল্পনাটা কি? আঞ্চলিক পরিকল্পনা হলো একটা দেশের ভিতরে নির্দিষ্ট অঞ্চলের বা এলাকার উন্নয়নের জন্য, একটা দেশের অভ্যন্তরে নির্দিষ্ট অঞ্চল বা এলাকার উন্নয়নের জন্য যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে আঞ্চলিক পরিকল্পনা বলা হয়। যেমন যদি বলা হয় যে উত্তরাঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য, উত্তরাঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য বা মঙ্গা নিরসনের জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়ে থাকে, এই পরিকল্পনাটাকে আমরা বলতে পারি আঞ্চলিক পরিকল্পনা। কারণ এটা শুধুমাত্র একটা অঞ্চলের জন্য, একটা নির্দিষ্ট স্থান নয়। এটা হতে পারে যদি উত্তর অঞ্চলে কোনো একটা হাওরে যদি হতো, তাহলে সেটা হয়তো স্থানীয় পরিকল্পনা। যেহেতু পুরো উত্তর অঞ্চলের লোকের মঙ্গা নিরসনের জন্য বা অর্থনৈতিক উন্নয়নের জন্য বা জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, এটা হচ্ছে আঞ্চলিক পরিকল্পনা। অনুরূপভাবে আমরা আলোচনা করতে জাতীয় পরিকল্পনা। কোনো একটা দেশের সমগ্র অর্থনৈতিক উন্নয়নের জন্য বা কোনো একটা দেশের সামগ্রিক উন্নয়নের জন্য যে অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করা হয় সেটাকে বলা হবে জাতীয় পরিকল্পনা। যেমন বাংলাদেশের দারিদ্র্য বিমোচনের জন্য, এটা হচ্ছে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন করার জন্য। এই দারিদ্র্য বিমোচন মানে হচ্ছে শুধুমাত্র একটা অঞ্চল নয়, এটা পুরো দেশের দারিদ্র্য বিমোচনের জন্য এই পরিকল্পনাটা। বাংলাদেশের দারিদ্র্য বিমোচন পরিকল্পনা যদি গ্রহণ করা হয়, এটা হবে জাতীয় পরিকল্পনা। কারণটা হচ্ছে এই পরিকল্পনা সারা দেশের যত দরিদ্র লোক আছে তাদের দারিদ্র্য বিমোচন করার জন্য এই পরিকল্পনাটা। বা কোনো একটা দেশের মানুষের জীবনযাত্রা মান উন্নয়নের যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, তখন সেটাকে বলা হবে যে জাতীয় পরিকল্পনা। আন্তর্জাতিক পরিকল্পনা কি? আন্তর্জাতিক পরিকল্পনা হচ্ছে কোনো একটা দেশের বা কোনো একটা রাষ্ট্রের ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে, এটা ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে, এই ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে একাধিক দেশের স্বার্থে বা বৈশ্বিক কোনো অবস্থা উন্নয়নের জন্য বা জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি হ্রাসের জন্য সম্মিলিতভাবে পুরো বিশ্বের জন্য যে পরিকল্পনা গ্রহণ করা হয় সেটাকে বলবো আমরা আন্তর্জাতিক পরিকল্পনা। বর্তমান পরিস্থিতিতে করোনা পরিস্থিতি সারা বিশ্বের জন্য ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছে। এই করোনা পরিস্থিতির উন্নয়নের জন্য যদি বিশ্বের সকল দেশ একত্রিত হয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করে, তাহলে এই পরিকল্পনাটাকে বলা হবে আন্তর্জাতিক পরিকল্পনা। কারণ এই পরিকল্পনাটা কোনো একটা দেশের জন্য নয়, এটা পুরো বিশ্বের জন্য, অর্থাৎ একাধিক রাষ্ট্রের জন্য বা একাধিক দেশের জন্য, অথবা বৈশ্বিক কোনো মন্দা নিরসনের জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, অথবা যদি আমরা যদি জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি আছে, এই ঝুঁকি হ্রাসের জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, এই পরিকল্পনাগুলো হবে আন্তর্জাতিক পরিকল্পনা। যদি অস্ত্র অস্ত্র প্রদর্শন এটা রোধ করানোর জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, এটাকে বলা হবে আন্তর্জাতিক পরিকল্পনা। এইভাবে আমরা অঞ্চলের ভিত্তিতে পরিকল্পনাকে বিভক্ত করতে পারি। এবারে আমরা আলোচনা করব সময়ের ভিত্তিতে পরিকল্পনা। সময়ের ভিত্তিতে পরিকল্পনা সাধারণত তিন প্রকার: স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী এবং এটা হচ্ছে মধ্যমেয়াদী। স্বল্পমেয়াদী পরিকল্পনা যদিও মতভেদ রয়েছে, তবু 1 থেকে 5 বছর মেয়াদী পরিকল্পনাটাকে বলা হবে স্বল্পমেয়াদী পরিকল্পনা, আর 10 থেকে অধিক এই মেয়াদী পরিকল্পনাকে বলা হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এটার আর একটা নাম হচ্ছে প্রেক্ষিত পরিকল্পনা। আর 5 থেকে 10-এর মধ্যবর্তী যেটা, এটাকে বলা হবে মধ্যমেয়াদী পরিকল্পনা। স্বল্পমেয়াদী পরিকল্পনা হচ্ছে একটা নির্দিষ্ট কয়েকটা লক্ষ্যমাত্রা যেটা স্বল্প মেয়াদের মধ্যে অতি দ্রুত নিরসন করা প্রয়োজন বা অতি দ্রুত লক্ষ্যমাত্রা অর্জন করা প্রয়োজন, তার উপর ভিত্তি করে যে পরিকল্পনা গ্রহণ করা হয় এটাকে বলা হবে স্বল্পমেয়াদী পরিকল্পনা। এখন এই যে বাংলাদেশের করোনা পরিস্থিতি নিরসনের জন্য যদি বলা হয় যে আগামী 2 বছরের মধ্যে দেশ থেকে করোনাকে মুক্ত করার জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, এটার নাম হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনা। স্বল্পমেয়াদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে দেশের গুরুত্বপূর্ণ আর্থসামাজিক লক্ষ্য এবং কর্মসূচি দ্রুত বাস্তবায়ন করতে হবে। এই দ্রুত বাস্তবায়ন করতে গেলে যে পরিকল্পনা গ্রহণ করা হয় এটার নাম হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনা। অর্থাৎ বিশেষ কোনো পরিস্থিতি উদ্ভব হলে এই পরিকল্পনা গ্রহণ করা হয়ে থাকে। বর্তমানে করোনা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যদি কোনো দ্রুত সময়ে করোনা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যদি কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়, তাহলে এই পরিকল্পনাটা হবে কি স্বল্পমেয়াদী পরিকল্পনা। এই স্বল্পমেয়াদী পরিকল্পনার উদ্দেশ্য হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে কি অর্জন করতে হবে এবং পরবর্তী সময়ে কি করতে হবে এই সম্পর্কে সঠিক একটা ধারণা লাভ করা যায়, কারণ এই পরিকল্পনাটা অল্প সময়ের জন্যই। তাহলে এই নির্দিষ্ট সময়ের মধ্যে কি কি লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং পরবর্তী সময়ে আরো কি করতে হবে এ সম্পর্কে ভালো ধারণা পাওয়া যায় এই স্বল্পমেয়াদী পরিকল্পনা থেকে। আর একটা সুবিধা হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনা সাধারণত মূলধনের প্রয়োজন কম হয় এবং অধিক সমস্যা যুক্ত যে পরিকল্পনাগুলো এবং অধিক সমস্যাকে গুরুত্ব দেওয়া হয়। এরপরে আমরা আসবো দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা প্রেক্ষিত পরিকল্পনা।
সাধারণত 10 থেকে 25 বছর মেয়াদী পরিকল্পনাটাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা প্রেক্ষিত পরিকল্পনা বলে। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা হচ্ছে কোনো একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সুদূর প্রসারী কোনো চিন্তা ভাবনা। কি? সুদূর প্রসারী কোনো চিন্তা ভাবনা। এবং কৃষি এবং শিল্পায়নের মাধ্যমে যে মানে যেমন কৃষি এবং শিল্পায়ন, এই দুটো খাতের মাধ্যমে একটা দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধন করা যায়, জীবনযাত্রার মান, জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করা যায়। এই কৃষি এবং শিল্প খাতে উন্নয়নের জন্য সুদূর প্রসারী যে চিন্তা ভাবনাগুলো করা হয়, যে পরিকল্পনা গ্রহণ করা হয়, সেই পরিকল্পনাটাকে বলা হয় কি? দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে একটা দেশের সামগ্রিক ভারসাম্য উপনীত হয়। অর্থাৎ এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে একটা দেশ সামগ্রিক ভারসাম্য উপনীত হয়, অর্থাৎ তাদের অর্থনৈতিক উন্নয়নের একটা ব্যালেন্স আসে। এবং এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধিজনিত যে সমস্যাগুলো, এই সমস্যা দূর করা সম্ভব। কারণ জনসংখ্যা বৃদ্ধিজনিত সমস্যা 1 থেকে 5 বছরের মধ্যেই দূর করা সম্ভব নয় বা জনসংখ্যা বৃদ্ধি রোধ করা সম্ভব নয়। এই জনসংখ্যা বৃদ্ধি রোধ করার যে সমস্যাটা, এটা দূর করতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় গ্রহণ করা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন হয়ে পড়ে। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিশেষ সুবিধা হচ্ছে যে এর মাধ্যমে একটা দেশের সামগ্রিক ভারসাম্যের একটা রূপরেখা পাওয়া যায় এবং এই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের যে ধারাবাহিকতা, এটা বজায় রাখা যায়। এটা হচ্ছে শুধু দীর্ঘমেয়াদী পরিকল্পনার উদ্দেশ্য এবং সুবিধাগুলো। মধ্যমেয়াদী পরিকল্পনা হচ্ছে সাধারণত 5 থেকে 10 বছর মেয়াদী পরিকল্পনাকে বলা হয় মধ্যমেয়াদী পরিকল্পনা। এই মধ্যমেয়াদী পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে এই স্বল্পমেয়াদী পরিকল্পনার যেসব ত্রুটি রয়েছে, এটা স্বল্পমেয়াদী পরিকল্পনার যেসব ত্রুটি রয়েছে, এই ত্রুটি বিচ্যুতিগুলো দূর করার কাজ হচ্ছে মধ্যমেয়াদী পরিকল্পনা। এবং স্বল্পমেয়াদী পরিকল্পনা যেসব গুরুত্বপূর্ণ কর্মসূচি বাদ পড়েছে, এই বাদ পড়া কর্মসূচিগুলোকে এই মধ্যমেয়াদী পরিকল্পনা অন্তর্ভুক্ত করে তা এই কার্যক্রম পরিচালনা করা। এবং এই সময়ের প্রয়োজনে দীর্ঘমেয়াদী পরিকল্পনার কৌশল এবং লক্ষ্যমাত্রায় পরিবর্তন সাধন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে কিনা তা অনুধাবন করার জন্য স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে কিনা বা কতটুকু বাস্তবসম্মত হচ্ছে সেটা মূল্যায়ন করার জন্য প্রয়োজন হচ্ছে মধ্যমেয়াদী পরিকল্পনা। অর্থাৎ স্বল্পমেয়াদী পরিকল্পনার ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য প্রয়োজন মধ্যমেয়াদী পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে কিনা বা বাস্তবসম্মত হচ্ছে কিনা সেটা মূল্যায়ন করার জন্য প্রয়োজন হচ্ছে মধ্যমেয়াদী পরিকল্পনা। এভাবে আমরা স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে মধ্যমেয়াদী পরিকল্পনার উদ্দেশ্য এবং লক্ষ্যগুলো আলোচনা করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সকলকে ধন্যবাদ।